পুরো বিশ্বে ছড়িয়ে থাকা অসংখ্য দেশের মধ্যে মধ্য ইউরোপের ছোট্ট একটি দেশ Liechtenstein. সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মধ্যবর্তী অবস্থান দেশটির। আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ এবং ইউরোপের চতুর্থ ক্ষুদ্রতম দেশ এটি। মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এর আয়তন। তাহলে বোঝাই যাচ্ছে দেশটির আয়তন বাংলাদেশের যে কোনো জেলার আয়তনের চাইতেও কম। মাত্র সতেরো হাজার লোকের বাস এই দেশে। ভাদুজ হল দেশটির রাজধানীর নাম, যার আয়তন মাত্র সতেরো বর্গ কিলোমিটার। এই রাজধানীতেই বাস করে প্রায় ছয় হাজার মানুষ। লিশটেনস্টাইনের দক্ষিণ আর পশ্চিম দিকে সুইজারল্যান্ড এবং উত্তর আর পূর্ব দিকে রয়েছে অস্ট্রিয়া। ইউরোপের দীর্ঘতম রাইন নদী এঁকে বেঁকে চলেছে দেশের পশ্চিম প্রান্ত দিয়ে, আর এর পূর্ব প্রান্তে রয়েছে আল্পস পর্বতমালা। দেশটির চারপাশে রয়েছে পাহাড়ি প্রকৃতির অপরূপ ছোঁয়া। ভাদুজ শহরের সবুজ পাহাড়ে ঘেরা রয়েছে ভাদুজ ক্যাসেল বা ভাদুজ দুর্গ। এটি যেন পুরো রাজধানীর প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। শহরের প্রায় যে কোনো জায়গা থেকে এই দুর্গের দেখা পাওয়া যায়। এই দুর্গেই বাস করেন দেশটির রাজরানী। সাধারণ জনগণের প্রবেশ নিষেধ এই দুর্গে। আর এই দুর্গে থেকে যে রাস্তাটি মূল শহরে মিলেছে তার নাম স্কলসওয়েগ। ভ্রমণের জন্য তেমনভাবে আলোচিত না হলেও দেশটিতে রয়েছে অপার সৌন্দর্য লীলাভূমি। ছোট হলেও দেশটিতে রয়েছে বেশ প্রাচীন ইতিহাস। দেশটির রাজধানী ভাদুজের প্রাচীন নাম ছিল ফার্দুজেস। তেরোশো বাইশ সালে গড়ে ওঠে ভাদুজ দুর্গ। তেরোশো বিয়াল্লিশ সালে ওয়েন্ডেনবার্গ প্রবেশের শাসকদের হাতে এই দেশের গোড়াপতন হয়েছিল বলে ধারণা করা হয়। চোদ্দশো নিরানব্বই সালের দিকে সোবানিয়া যুদ্ধে সুইস রাজারা ভাদুজ আক্রমণ করে দখল করে। সতেরো শতকের দিকে লিশটেনস্টাইনের বর্তমান শাসক পরিবার ভাদুজে আসেন। পরবর্তীকালে যুবরাজ জোহান অ্যাডাম আর্ন্ডিসিয়াস সেরেবার্গ এবং ভাদুজকে একত্র করে সতেরোশো বারো সালে আনুষ্ঠানিকভাবে লিশটেনস্টাইনকে স্বীকৃতি দেন। কিন্তু সতেরোশো উনিশ সালে রোমান সম্রাটরা নিজেদের অধীনে এই অঞ্চলের শাসনভার তুলে নেন। প্রায় একশো বছরের কাছাকাছি শাসন করার পর আঠারোশো ছয় সালে দেশটিকে পরিপূর্ণ স্বাধীন হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো আটত্রিশ সাল থেকে রাজা ভাদুজ দুর্গকে পাকাপাকি বাসস্থান হিসেবে গড়ে তোলে। যুবরাজ ফ্রাঞ্জ জোসেফ ছিলেন এই দুর্গের প্রথম বাসিন্দা। তার আমল থেকেই এই দুর্গে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। তার মৃত্যুর পর আঠারোশো উননব্বই সালে রাজপুত্র হ্যান্স অ্যাডাম এই দেশের শাসনভার তুলে নেন নিজ হাতে। রাজার অধীনে দেশটির পার্লামেন্ট চলে, যেখানে পঁচিশ জন মন্ত্রী এবং সংসদ সদস্য রয়েছে, যাদের মেয়াদ ছিল প্রায় চার বছর পর্যন্ত। এছাড়াও দেশটির এগারোটি পৌরসভা জুড়ে প্রায় ছয়ষট্টির মতো ক্লাব রয়েছে।
মজার ব্যাপার হলো, ইউরোপের অন্যান্য অনেক দেশের মতো এই দেশের নিজস্ব কোনো সামরিক শক্তি নেই। দেশটির নিরাপত্তার অবস্থা বিচার করে আঠারোশো আটষট্টি সালের পর থেকে সেনাবাহিনী পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা হয়। তবে সেনাবাহিনী না রাখার ব্যাপারে মূলত অর্থনৈতিক দিকটাই প্রাধান্য পেয়েছে দেশের। প্রশিক্ষিত সেনাবাহিনী গড়ে তোলা এবং এর রক্ষণাবেক্ষণ করা, পাশাপাশি অস্ত্রশস্ত্র কেনা বেশ ব্যয়বহুল। সেই কারণে দেশটির থেকে সেনাবাহিনী পুরোপুরি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির সার্বিক আইনশৃঙ্খলা তত্ত্বাবধানে কেবল ন্যাশনাল পুলিশ প্রিন্সিপালিটি নামে একজন একদল পুলিশ বাহিনী রয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে না হলেও যে কোনো ধরনের নিরাপত্তাজনিত সাহায্য সহযোগিতা সুইজারল্যান্ড দিয়ে থাকে বলে ধারণা করা হয়। পনেরোই আগস্টকে দেশটিতে জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। এই দিন মূলত পুরো দেশের আনন্দ উৎসবের দিন। দুর্গের প্রাঙ্গণে দেশবাসীরা একত্র হন। দুর্গের সামনে বসে বইমেলা, ভিন্ন ধরনের নাচ গানের আসর। এছাড়াও সন্ধ্যাবেলা দুর্গের মাঠে আতশবাজি প্রদর্শন করা হয়। রাজার পক্ষ থেকে সবাইকে ওয়াইন পরিবেশন করা হয়। সকল অতিথিদের আনন্দ উৎসবে রাজাও সামিল হন। ভ্রমণের জন্য সেনেজেন ভিসা নিয়ে এই দেশে প্রবেশ করা যায়। বাংলাদেশের সময় থেকে লিশটেনস্টাইনের সমান ব্যবধান প্রায় চার ঘন্টা। সুইজারল্যান্ডের মতোই এই দেশের ব্যাংকিং ব্যবস্থা বেশ উন্নত। ছোট দেশটিতে প্রায় পনেরোটি ব্যাংক রয়েছে। দেশটির মোট জিডিপির এক চতুর্থাংশ আসে এই ব্যাংকিং খাত থেকে। এর মধ্যে বহু ব্যাংক বিদেশি কোম্পানির বাণিজ্যিক সেবাও প্রদান করে থাকে। এছাড়াও কৃত্রিম দাঁত তৈরি এবং সংস্থাপনে Liechtenstein প্রথম অবস্থান ধরে রেখেছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অর্থনৈতিক বা ব্যবসায়িকভাবে দেশটির বেশ গুরুত্ব রয়েছে। সুইজারল্যান্ড থেকে মাত্র একচল্লিশ দশমিক এক কিলোমিটার এবং অস্ট্রিয়া থেকে চৌত্রিশ দশমিক নয় কিলোমিটার দূরে দেশটির অবস্থান। দেশটির মধ্যে তিরিশটির বেশি বড় বড় কোম্পানি রয়েছে, যাতে প্রায় আট হাজার লোকের কর্মসংস্থান হয়েছে। দেশটিতে চারটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় ও নয়টি উচ্চ বিদ্যালয় রয়েছে। লিশটেনস্টাইনের নিজস্ব কোনো বিমানবন্দর নেই। তবে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে সুইজারল্যান্ড এবং পঁচাশি কিলোমিটার দূরে রয়েছে জার্মানির এয়ারপোর্ট। লিশটেনস্টাইনের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। এখানে রয়েছে ব্যাটারি চালিত সিটি টয় ট্রেন। দু কামরার এই ট্রেনে করে ঘুরে আসা যায় ভাদুজের পুরনো শহর, প্রান্তর বিস্তৃত অঙ্গুর ক্ষেত, Panorama view point, Rhine Park stadium, Vaduz city centre, আরও কত কি। এছাড়াও এখানে বেশ ভালো বাস পরিবহন সুবিধা রয়েছে। এছাড়াও দেশি বিদেশি পর্যটকদের জন্য রয়েছে বিভিন্ন ট্যাক্সির সুবিধা। ভাদুজ থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে লিশটেনস্টাইনের দক্ষিণ পূর্বে আলপস পর্বতের দক্ষিণ গিরিশিরায় গড়ে উঠেছে অনন্য এক সুন্দর গ্রাম মালবুন। এখান থেকে চারপাশের বহু হিমশৃঙ্গের দেখা মেলে। ছবির মতো সুন্দর এই গ্রামে যেখানে রয়েছে উনিশশো পঞ্চাশ সালে নির্মিত চ্যাপেল অফ পিস। মালবুনের পাহাড়ে বা উপত্যকায় শীতের সময় বরফে জমে গেলে স্নোবোর্ডিং, হাইকিং, বাইকিং এবং স্কিয়ারিং এর মতো জমজমাট আসর বসে। এখান থেকে দুই কিলোমিটার দূরে অস্ট্রিয়া সীমান্ত। এছাড়াও সেনেলবার্গ ও ট্রাইসেনবার্গ পাহাড়ি ও পুরনো জনপদগুলোর মধ্যে অন্যতম।
এছাড়াও লিশটেনস্টাইনের ওয়াইন বিশ্বজুড়ে সমাদৃত। নিজস্ব আঙ্গুর ক্ষেত থেকে আঙ্গুর ব্যবহার করে বিভিন্ন স্বাদের ওয়াইন তৈরি করা হয়ে থাকে দেশটিতে। শীতপ্রধান দেশ বলে এ ধরনের পানীয়র চাহিদাও বেশি। ছোট্ট এই দেশে প্রবেশের জন্য তেমন কোনো বাধা নিষেধ না থাকার কারণে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের কাছে দেশটি।